নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প Urddharekha, লেখক Rabindranath Maitra, গল্প পাঠে আমি অনিন্দিতা। ননী হালদার ও মাখন বিশ্বাস উভয়ই ক্যাপিটাল খুঁজিতে কলিকাতায় আসিয়াছিলেন। উভয়ের মধ্যে পরিচয়ও ছিল না। ননী হালদার শ্যামবাজারে একটি ছোট স্টিল ট্রাঙ্কের দোকানের পাশে অতি ছোট একখানি ত্রিকোণ কামরা ভাড়া করিয়া দরজায় সাইনবোর্ড লটকাইয়া দিয়াছিলেন, বৃহৎ জ্যোতির্বিজ্ঞান বিদ্যালয়, ফলিত জ্যোতিষ গণিত জ্যোতিষ সম্বন্ধে নির্ভুল গণনা, পরীক্ষায় পাশ ফেল, রেসের হারজিত, ব্যবসায় উন্নতি অবনতি বিষয়ে বিশুদ্ধ ভবিষ্যৎবাণী। অধ্যাপক জ্যোতিষী শ্রী ননী গোপাল হালদার। ছিদাম ময়রার লেনের বিখ্যাত কসমোপলিটন ফেডারেটেড হোমিও ইউনিভার্সিটি হইতে হোমিওপ্যাথিতে MB পাশ করিয়া ননী হালদার শাহপুরে প্রথম চিকিৎসালয় খুলিয়াছিলেন, কিন্তু মূলধনের অভাবে তাহা চলিল না। কলিকাতায় জ্যোতিষীর ব্যবসায় সহজে মূলধন সংগ্রহ করিতে পারিবেন স্থির করিয়া অতঃপর তিনি শহরে আসিলেন। হোমিওপ্যাথিক চিকিৎসার বহিগুলি বাঁধাইয়া তাহার পিছনে সোনার হরফে জ্যোতিষশাস্ত্রের প্রচলিত ও অপ্রচলিত সুলভ ও দুর্লভ বহির নাম লিখাইয়া লইলেন। একটি ভাঙা আলমারি মেরামত করিয়া তাহার উপরের তাকে সেগুলি সাজাইয়া নিচের তাকে রাখিলেন। খান ত্রিশেক পুরাতন পঞ্জিকা। আলমারি ছাড়া ঘরের আসবাব একখানা তক্তপোষ, তাহার উপর একখানি ছেঁড়া শতরঞ্চি পরিষ্কার বোম্বাই চাদর দিয়ে ঢাকা। ফরাসির উপর একখানা পোস্টবোর্ডে করতলের একটি নকশা ও একটি ম্যাগনিফাইং গ্লাস। মাখন বিশ্বাস ঘর ভাড়া লইয়াছিলেন ভবানীপুরে। অভিরাম ত্রিপাঠীর বিশুদ্ধ ব্রাহ্মণের হোটেলের একতলার একটি কামরা ভাড়া করিয়া মাসখানেক হইতে বাস করিতেছিলেন। দালালি ব্যবসায়ে কিছু মূলধন সংগ্রহ করিয়া অবশেষে একটি দেবালয় প্রতিষ্ঠা করিবেন, সেই সঙ্গে সৌভাগ্য মাদুলি ও ভাগ্যোদয় কবচের কারবার করিবেন স্থির করিলেন। ক্যাপিটাল জুটিয়াও জুটিতেছিল না। 17 নম্বরের বাড়িখানির একখানি গ্রাহক সংগ্রহ করিতে পারিলেই হয়। গ্রাহকেরও সন্ধান পাওয়া গিয়াছিল, কিন্তু কোনো ক্রমেই দেউড়ির দারোয়ানকে এড়াইয়া মাখন বিশ্বাস ভেতরে ঢুকিতে পারিলেন না। একখানি মোটর গাড়িও বিক্রয়ের জন্য ছিল। দিন কয়েক আগে এক সাহেবের বাড়ির সম্মুখে হাঁটাহাঁটি করিয়া মনে মনে বলিবার কথাগুলি স্থির করিয়া লইয়া মাখন বিশ্বাস ভেতরে ঢুকিয়াছিলেন বটে, কিন্তু দূর হইতে সাহেবের চেহারা দেখিয়াই তাহার বুকের পুরাতন স্পন্দন ব্যাধিটা বাড়িয়া উঠিল। তিনি একেবারে ভবানীপুরে ফিরিয়া আসিলেন।
দমদমার বাগান বাড়িটার খরিদ্দার জুটাইয়া দিতে পারিলে ১ থেকে ৫ হাজার টাকা মিলিয়া যায়। বাগানবাড়ির মালিকও অনবরত তাগাদা দিতেছিল, ৩-৪ দিনের মধ্যে তাহার বাড়ি বিক্রয় হওয়া চাই, নতুবা তিনি অন্য দালাল দেখিবেন। মাখন বিশ্বাস প্রাণপণ করিতে লাগিলেন। কাশীপুর হইতে কালীঘাট পর্যন্ত সর্বস্থানের সম্ভব অসম্ভব সর্বপ্রকার খরিদ্দারের বাড়ির ঠিকানা সংগ্রহ করিয়া যানে এবং পদব্রজে ঘুরিতে লাগিলেন, কিন্তু কাহারও সহিত সাক্ষাৎ করিতে পারিলেন না। বাড়ির ভেতরে ঢুকিলেই বুকের ব্যাধিটা দেখা দিত। অবশেষে ২ টাকা ভিজিট দিয়া ডাক্তার ডাকিয়া বুক দেখাইলেন এবং ১১.৫ আনায় প্রেসক্রিপশন অনুযায়ী ৬ দাগ ঔষধ আনাইয়া সমস্ত রাত্রি জাগিয়া প্রতি ৩ ঘণ্টা অন্তর সেবন করিয়া প্রাতে বুকে হাত দিয়া অনুভব করিলেন যে ব্যাধিটা অনেক কম পড়িয়া আসিয়াছে। অতএব তাড়াতাড়ি স্নান সারিয়া মাখন বিশ্বাস মহারাজ সম্পত রায়ের বাড়ির সন্ধানে বাহির হইয়া গেলেন। মহারাজ সম্পত রায় একটি বড় বাগান বাড়ি খুঁজিতেছেন, এ কথা মাখন বিশ্বাস গত সন্ধ্যায় শুনিয়াছিলেন ট্রামে। রাজবাড়ির সম্মুখে দাঁড়াইয়া মাখন বিশ্বাস বুকে হাত দিয়া দেখিলেন যে হৃৎপিণ্ডের অবস্থা স্বাভাবিক। চোখ বুজিয়া দেউড়ির দারোয়ানকে এড়াইয়া ভেতরে ঢুকিয়া পড়িয়া আরও একবার বুকে হাত দিলেন, দেখিলেন অবস্থা পূর্ববৎ। মনে সাহস হইল। কপালের ঘাম মুছিতে মুছিতে মাখন বিশ্বাস বরাবর ড্রয়িং রুমে গিয়া ঢুকিলেন। সেখানে প্রথমেই মহারাজার প্রাইভেট সেক্রেটারি বলদেও প্রসাদের সহিত তাহার দেখা হইল। বলদেও প্রসাদের ঢেউ তোলা টেরি, বিরাট গোঁফ, ইরে বসানো সোনার বোতাম, জরির নাগরা ও আরক্ত চক্ষু দেখিয়া মাখন বিশ্বাসের বুকের ব্যাধিটা আবার দেখা দিবার উপক্রম করিতে লাগিল। সেক্রেটারি মাখন বিশ্বাসের দিকে চাহিয়া তাহার প্রয়োজনের কথা জিজ্ঞাসা করিতেই তিনি চেয়ারে বসিয়া পড়িলেন এবং উত্তরে হিন্দি, ইংরাজি ও বাংলা এই ৩ ভাষার সমাবেশে কি বলিলেন তাহা তাহার মনে রহিল না। কিছুকাল পর মাখন বিশ্বাস দেখিলেন যে তিনি সদর রাস্তায় বুকে হাত দিয়া দাঁড়াইয়া রাজবাড়ির সিংহদ্বারের দিকে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া আছেন। হঠাৎ আবার হৃৎপিণ্ডটার উপর মাখন বিশ্বাসের দারুণ ক্রোধ জন্মিয়া গেল। সাহেব ডাক্তারের দ্বারা হৃৎপিণ্ডকে সমুচিত শিক্ষা দিবার সংকল্প করিয়া তিনি পথ ধরিলেন। মোড় ফিরিতেই বৃহৎ জ্যোতির্বিজ্ঞান বিদ্যালয়ের সাইনবোর্ড চোখে পড়িল। মাখন বিশ্বাস থমকাইয়া দাঁড়াইলেন। ভাবিলেন, সর্বপ্রথম অদৃষ্ট বিচার করানোটাই সঙ্গত, কারণ অদৃষ্টে অর্থলাভ না থাকিলে সাহেব ডাক্তার ডাকিয়া হৃৎপিণ্ডের জন্য ১৬ টাকা ব্যয় করা একেবারেই অনর্থক। এই ভাবিয়া তিনি জ্যোতির্বিজ্ঞান বিদ্যালয়ে ঢুকিলেন।
ননী হালদার গম্ভীর মুখে অর্ধনিমীলিত নেত্রে ফরাসির উপর একটি কোণ দেখাইয়া কহিলেন, বসুন। এইরূপে মূলধনের দুই সন্ধানীর পরিচয় হইল। ম্যাগনিফাইং গ্লাস চোখে দিয়া মাখন বিশ্বাসের প্রসারিত দক্ষিণ করতলের দিকে চাহিয়া ননী হালদার কহিলেন, উচ্চস্থান হইতে পতন। আপনি কখনো ওপর থেকে পড়েছিলেন কি? মাখন বিশ্বাস অতীত জীবনটি একবার মনে মনে আবৃত্তি করিয়া গেলেন। গত বৎসর গ্রামের বারোয়ারিতলায় প্রফুল্লের অভিনয়ে যোগেশ সাজিয়া জ্ঞানদাকে পদাঘাত করিবার সময় অভিনয়ের বংশমঞ্চ ভাঙিয়া পড়িয়া গিয়াছিলেন। সে কথা মনে পড়িল, কহিলেন, আগে হ্যাঁ। আপনার পিতা? আগে হ্যাঁ, মারা গেছেন। আহা, আপনি বলবেন না, সে তো আমিই বলব। মারা গেছেন কত বয়সে? এই 50-51। হুম, 52 বৎসর 1 মাস তার পরমায়ু ছিল। মাখন বিশ্বাস বললেন, আচ্ছা, মাকে জিজ্ঞাসা করব। করবেন। এখন আপনার ভবিষ্যৎ বলুন, তাই শুনতেই আশা। বড় মুশকিল। কিচ্ছু বলবেন না, মেয়েই বলব। মুশকিলও আছে, আসানও আছে, ভয় পাবেন না। চমৎকার Urddharekha দেখছি। সবই তো আছে, কিন্তু বুকের ব্যাধিটা। ননী হালদার চক্ষু একটু নিমীলিত করিয়া কহিলেন, ওটা ব্যাধি নয়, যন্ত্রণা। বেদনা করে, কাঁপেও, দম আটকায়। কেমন? আগে কাঁপুনিই বেশি, মাখন বিশ্বাস কহিলেন। হ্যাঁ, তা জানি। এই দেখুন, এইটে হচ্ছে হৃদয়রেখা, কাঁপতে কাঁপতে ওপরে উঠেছে। কাঁপুনিটা কি সদ্য হয়েছে না বরাবর ছিল? মাখন বিশ্বাস আবার একটু ভাবিয়া দেখিলেন। স্কুলের থার্ড মাস্টারকে দেখিলে বুক কাঁপিত। তাহার পর এন্ট্রান্স পরীক্ষা দিবার সময় অঙ্কের প্রশ্নপত্র পড়িয়া বুক কাঁপিয়াছিল প্রায় আধ ঘণ্টা। আগে এন্ট্রান্স পরীক্ষা দেবার সময় খুব একদিন কেঁপেছিল, সে প্রায় 10 বছরের কথা। ননী হালদার গম্ভীর মুখে কহিলেন, তার পরেও তো কম্পন দেখছি, ভেবে দেখুন। আরও একদিনের কথা মনে পড়িয়া মাখন বিশ্বাসের মুখ লাল হইয়া উঠিল। প্রায় বৎসর পাঁচেক পূর্বে বিবাহের পর ফুলশয্যার রাত্রে নববধূর সহিত প্রথম কথা কহিতে গিয়া তাহার দারুণ হৃৎস্পন্দন উপস্থিত হইয়াছিল। সমস্ত রাত্রি আর সে কাঁপুনি থামে নাই। শেষে শীতের দোহাই দিয়া সেই জ্যৈষ্ঠ মাসেও তিনি কাঁথা মুড়ি দিয়া রাত্রি কাটাইয়াছিলেন। কিন্তু সে কথা কহিতে মাখন বিশ্বাসের বাধিয়া গেল।
ননী হালদার মাথা নাড়িয়া কহিলেন, কম্পমান আরও হয়েছে, এখনও হয়, তবে থাকবে না। যেরকম ঊর্ধ্বরেখা দেখছি তাতে। মাখন বিশ্বাস সোৎসাহে কহিলেন, হবে কি কিছু, না বুকের কাঁপুনিতেই সব ভেস্তে যাবে? হুঁ, ধনলাভ, ব্যবসায় উন্নতি সবই স্পষ্ট দেখছি। এই দেখুন, ঊর্ধ্বরেখা কম্পন রেখা ভেদ করে বরাবর তর্জনীর মূলে গিয়ে ঠেকেছে। অচিরাত আপনার অর্থলাভ হবে, কাঁপুনিতে আটকাবে না। যা বললাম নিশ্চিন্ত থাকুন। জ্যোতির্বিদ হালদারের কথা মিথ্যা হয় না, এ পর্যন্ত হয়নি। মাখন বিশ্বাসের মুখ উজ্জ্বল হইয়া উঠিল। তিনি কহিলেন, বাঁচালেন মশাই, আপনার কথা শুনে ভরসা হচ্ছে। কথা যদি ফলে সকলের আগে আপনার সঙ্গে দেখা করব। এই বলিয়া দুটি টাকা ফরাসির উপর ননী হালদারের সম্মুখে রাখিয়া মাখন বিশ্বাস দ্বিতীয়বার নমস্কার করিয়া স্মিত মুখে বাহির হইয়া গেলেন। ননী হালদারের সম্মুখে লজ্জায় নিজের করতলের দিকে মাখন বিশ্বাস ভালো করিয়া চাহিতে পারেন নাই। পথে আসিয়া ঊর্ধ্বরেখাটি একবার দেখিয়া লইলেন। স্পষ্ট রেখা একেবারে সোজা উপরে উঠিয়া গিয়াছে। অকস্মাৎ তাহার বুকে দারুণ বল হইল। ট্রাম আসিতেছিল। মাখন বিশ্বাস হাঁকিলেন, এই বাতকে। ট্রামের ফার্স্ট ক্লাসে উঠিয়া মাখন বিশ্বাস নিজের এই সাহসে নিজেই আশ্চর্য হইয়া গেলেন। কোনদিন তিনি ডাকিয়া ট্রাম থামান নাই, বরাবর ছাতি তুলিয়া দাঁড়াইতেন, কোনো ট্রাম থামিত, কোনো ট্রাম থামিত না। আজ ডাকিয়া ট্রাম থামাইলেন, অথচ বুক কাঁপিল না, নিশ্চিত শুভ লক্ষণ, ঊর্ধ্বরেখার ফল ফলিতেছে। হোটেলে পৌঁছিয়াই মাখন বিশ্বাস হুকুম করিলেন, ঝি, গরম জল করে দাও শিগগির। ঝি প্রত্যাহের মতো আপত্তি জানাইয়া কহিল, এত বেলায় হবে না বাপু। হবে না? হতেই হবে। ঠাকুরকে বলগে, না পারে চায়ের দোকান থেকে নিয়ে আসুক, রোজ রোজ চালাকি চলবে না। ঝি মাখনবাবুর এইরূপ মূর্তি আর পূর্বে দেখে নাই। আশ্চর্য হইয়া ঠাকুরকে বাবুর হুকুম শুনাইতে চলিয়া গেল। স্নান করিবার সময় করতল সাবানে পরিষ্কার করিয়া মাখন বিশ্বাস দেখিলেন যে ঊর্ধ্বরেখা আরও স্পষ্ট হইয়া উঠিয়াছে। বৈকালে দিবানিদ্রা সারিয়া কেবল মাখনবাবু বাহির হইলেন। এমন সময় বাগানবাড়ির মালিক আসিয়া উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কিছু করে উঠতে পারলেন না অন্য দালাল? মাখন বিশ্বাসের মেজাজ এই কথা শুনিয়া হঠাৎ আজ রুক্ষ হইয়া গেল। কহিলেন, সে যা ইচ্ছে করতে পারেন, তবে বাড়ি বেচবার ইচ্ছে থাকলে আসবেন একবার সন্ধ্যের পর, দেখব।
বাড়ির মালিক একগাল হাসিয়া কহিলেন, তাহলে কিছু করেছেন বলুন, আপনার মুখ দেখে। সে পরে শুনবেন মশাই, এখন বেরোচ্ছি, কথা বলবার সময় নেই। এই বলিয়া মাখনবাবু ট্রামের সন্ধানে চলিলেন। মহারাজ সম্পত রায়ের দেউড়ির সম্মুখে দাঁড়াইয়া মাখনবাবু একবার বুকে হাত দিলেন, বুক কাঁপিতেছে না। দক্ষিণ করতল দেখিয়া লইলেন। মনে হইল ঊর্ধ্বরেখাটি যেন রাজবাড়ির দেউড়ি হইতে আরম্ভ করিয়া বরাবর মহারাজ সম্পত রায়ের দোতলায় গিয়া উঠিয়াছে। দেউড়ি দিয়া ঢুকিয়া ড্রয়িং রুমে গিয়া মাখনবাবু চেয়ার টানিয়া লইয়া বসিলেন। সেক্রেটারি বলদেও প্রসাদ ঘরের কোণে টাইপরাইটারের ওপর ঝুঁকিয়া পড়িয়া মহারাজের লেডি টাইপিস্টকে সম্ভবত কোনো উপদেশ দিতেছিলেন। বিরক্ত হইয়া ভ্রু কুঞ্চিত করিয়া কহিলেন, ক্যা মাংতা? উত্তর দিবার পূর্বে মাখনবাবু প্রথমে একবার বুকে হাত দিলেন, তারপর দক্ষিণ করতল দেখিয়া লইলেন, সব ঠিক আছে। কহিলেন, মহারাজের সঙ্গে দেখা করব। আপনার কি কাজ আছে? কাজ আছে, তাকে বলব। বলদেও প্রসাদ চাপরাশিকে কহিলেন, কার্ড ভেজো। অনতি বিলম্বে মাখন বিশ্বাসের কার্ড চলিয়া গেল। মাখনবাবু টেবিলের নিচে করতল প্রসারিত করিয়া মাতার মতো স্নেহসিক্ত দৃষ্টিতে ঊর্ধ্বরেখাটির পানে চাহিয়া রহিলেন। মহারাজের সেলাম আসিল। চাপরাশির সহিত উপরে উঠিয়া দূর হইতে মাখনবাবু একবার মহারাজকে দেখিয়া লইলেন। তাহার গোঁফ সেক্রেটারির গোঁফ অপেক্ষাও জমকাল, তবু বুক কাঁপিতেছে না, ইহা স্পষ্ট। মাখনবাবু অনুভব করিলেন যে মহারাজকে তাহার দিকে অগ্রসর হইতে দেখিয়া মাখন বিশ্বাসের বুক একবার একটু কাঁপিল। তখনই একবার চট করিয়া করতল দেখিয়া লইলেন। ঊর্ধ্বরেখা একেবারে কঙ্কন রেখাকে ভেদ করিয়া গিয়াছে। সঙ্গে সঙ্গে ননী হালদারের একটি কথা কানের মধ্যে ঢাক পিটাইতে লাগিল, ননী হালদারের কথা মিথ্যা হয় না। মাখনবাবু স্থির হইয়া দাঁড়াইয়া মহারাজকে নমস্কার করিলেন। মহারাজ কহিলেন, আপনি হচ্ছেন বাবু মাখনলাল বিশ্বাস, হাউস এজেন্ট। আগে হ্যাঁ মহারাজ। বাড়ি হবে খোঁজে? বাগান বাড়ি, গ্যারেজ, আস্তাবল, লিচির বাগান, তালাও আছে মহারাজ, হুকুম হলে দেখাতে পারি। আমি দেখব। চেয়ার নিয়ে বসুন। মহারাজ কক্ষান্তরে গেলেন। বস্তুত মহারাজ সম্পত রায়ের বাগানবাড়ির আশু প্রয়োজন ছিল। সিমলায় বড়লাটের নিকট অ্যাসেম্বলির সদস্য পদের জন্য প্রার্থনা জানাইয়া ফিরিবার সময় লখনৌ হইতে একটি উপসর্গ জুটাইয়া আনিয়াছিলেন। সেটিকে স্থান দিয়াছিলেন তাহার মানিকতলার বাগান বাড়িতে।
সংবাদটি সন্ধ্যাকালেই অন্দরে গেল এবং পরদিন প্রভাতে মহারাজ শুনিলেন যে মানিকতলার বাগানবাড়িতে অবিলম্বে প্রতিষ্ঠিত হইবার জন্য মহাদেওজি স্বপ্নে মহারানীর নিকট বিশেষ জেদ করিয়াছেন। অতএব অবিলম্বে বাগানবাড়ি গঙ্গাজল দিয়া ধুইয়া পরিষ্কার ও পবিত্র করিয়া দিতে হইবে। এত স্থান থাকিতে সহসা মানিকতলার বাগানবাড়ির উপর শিব ঠাকুরের লোভ কেন হইল, মহারাজ তাহা স্থির করিয়া উঠিতে পারিলেন না। বিপদ গণিয়া সেক্রেটারিকে তলব করিলেন। সেক্রেটারি দু একটি বাগানবাড়ির মালিকের সহিত কথাবার্তা কহিলেন। দাম ঠিক হইল, কিন্তু তাহার কমিশনে বনিল না। কাজেই সেক্রেটারি নতুন বাড়ি খোঁজ করিতে লাগিলেন এবং লোক অনবরত আসিতে লাগিল। এই নিদারুণ সংকটকালে মাখন বিশ্বাসের সহিত মহারাজ সম্পত রায়ের দেখা হইল। সেই রাত্রেই বাগানবাড়ির মালিকের সহিত মহারাজের শেষ কথাবার্তা হইয়া গেল। পরদিন সন্ধ্যাকালে বাড়িওয়ালার জমাদার তৃতীয়বার তাগিদ করিয়া যাইবার পর যখন ননী হালদার ঊর্ধ্বে চাহিয়া কড়িকাঠ গণিতেছিল, তখন মাখন বিশ্বাস ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়া কহিলেন, অভ্রান্ত আপনার গণনা, বুকের কাঁপুনি মোটেই নেই, সম্ভবত Urddharekha কম্পন রেখা ভেদ করে উঠে পড়েছে। ননী হালদার একটু বিমর্ষ হাস্যে কি বলিতে যাইতেছিলেন, তাহাকে বাধা দিয়া মাখন বিশ্বাস কহিলেন, ঊর্ধ্বরেখার প্রথম ফল ফলেছে, তার যৎকিঞ্চিৎ দক্ষিণাই রইল। বলিয়া 100 টাকার 5খানা নোট ফরাসির উপর রাখিয়া মাখন বিশ্বাস বাহিরে মহারাজ সম্পত রায়ের মোটরে গিয়া উঠিয়াই হাঁকিলেন, ভবানীপুর। বৃহৎ জ্যোতির্বিজ্ঞান বিদ্যালয়ের সাইনবোর্ডের উল্টা পিঠে ন্যাশনাল হোমিওপ্যাথিক ফার্মেসির বিজ্ঞাপন লিখিতে দিয়া এবং বহিগুলির প্যাক করিয়া সেই রাত্রেই ঘর ভাড়া করিতে ননী হালদার দ্বার ভাঙা যাত্রা করিলেন।